প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা তিন লগারিদমের ধারণা ও প্রয়োগ এর দশম পর্বে পৃষ্ঠা ছিয়াত্তর হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে নবম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে নবম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। গত নবম পর্বে ছিয়াত্তর পৃষ্ঠার দলগত কাজ সমস্যা এক ও সমস্যা দুই পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের পর্বে সমাধান করাবো ছিয়াত্তর পৃষ্ঠার লগারিদম ব্যবহার করে শব্দের মাত্রা পরিমাপ। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও, কারণ শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। শব্দের মাত্রা পরিমাপ করতে লগারিদম ব্যবহার করা যায়। তাহলে শব্দের মাত্রা পরিমাপ করতেও কিন্তু লগারিদম ব্যবহার করা যায়। সাধারণত ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপ করা হয়। তাহলে শব্দের মাত্রা পরিমাপ করা হয় কোন এককে? ডেসিবেল এককে। তাহলে শব্দের মাত্রা শব্দের মাত্রাকে ডেসিবেলের জন্য ডি দ্বারা প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, অনেকে শব্দের মাত্রার যে যে নাম সেটাকে ডিবি দিয়েও কিন্তু প্রকাশ করা হয়। তাহলে D equal to ten log ten base I by S. আগের পর্বে আমরা ভূমিকম্পের যে মাত্রা নির্ণয় করেছিলাম, সে ভূমিকম্পের মাত্রার সূত্রের মধ্যে কিন্তু আমরা এখানে শুরুতে টেন লিখি নাই। আমরা ভূমিকম্পের মাত্রা নির্ণয় করার জন্য যে আর ইকুয়াল টু লিখেছিলাম যে log ten base I by S. আর এখানে এই সূত্রের মধ্যে যে লগ এর আগে কিন্তু একটা টেন আছে, এই টেন থাকার অর্থ হচ্ছে যে এটা দ্বারা ডেসিবেল বোঝানো হয়েছে, অর্থাৎ শব্দের একককে বোঝানো হয়েছে, সেজন্য এখানে টেন ব্যবহার করতে হবে। আগের সূত্রগুলোতে যখন আমরা ভূমিকম্পের মাত্রা নির্ণয় করেছি সেখানে এখানে আর লিখেছিলাম, এখানে এখানে এখন লিখতে হবে কি ডি, অর্থাৎ শব্দের এককের জন্য আমরা এখানে ডি লিখব। আর এখানে আই সমান ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। এখানে আই সমান কি? এখানে আই সমান হচ্ছে যে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। আমরা যখন ভূমিকম্পের মাত্রা নির্ণয় করেছিলাম সেখানে আই সমান কি শিখেছিলাম? সেখানে I I সমান শিখেছিলাম ভূমিকম্পের উৎপত্তি স্থল থেকে চতুর্দিকে একশো কিলোমিটার দূরত্বের এলাকা জুড়ে সর্বোচ্চ তীব্রতা, অর্থাৎ ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা যেটা যেখান থেকে শুরু হয়েছে বা যেখান থেকে ভূমিকম্পের উৎপত্তি স্থল সেখান থেকে চতুর্দিকে একদম একশো কিলোমিটার দূরত্ব এলাকা পর্যন্ত সর্বোচ্চ তীব্রতাকে বোঝানো হয়েছিল। আর এখানে আই সমান বোঝানো হচ্ছে যে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতাটাকে বোঝানো হচ্ছে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এখানে এস সমান কি বোঝানো হচ্ছে? এখানে এস সমান বোঝানো হচ্ছে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা যার কমে মানুষ শুনতে পায় না। অর্থাৎ এখানে এস সমান বোঝানো হচ্ছে যে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা যার কমে মানুষ আর শুনতে পায় না। আর আমরা যখন ভূমিকম্পের মাত্রা আর লিখেছিলাম, মানে আর নির্ণয় করেছিলাম, সেখানে যে এস দিয়েছিলাম বা I by S ব্যবহার করেছিলাম, সেই এস সমান আমরা কি শিখেছিলাম? সেই এস সমান শিখেছিলাম যে আদর্শ ভূমিকম্পের তীব্রতা, যার মান হচ্ছে কি ওয়ান মাইক্রন, অর্থাৎ one by ten thousand centimetre. তাহলে ভূমিকম্পের মাত্রা নির্ণয় করার সময় এস এর মান ছিল কি ওয়ান মাইক্রন। হ্যাঁ, আর এখানে এস সমান কি বোঝাচ্ছে? অর্থাৎ এখানে এস এর মান সমান কি বোঝাচ্ছে? Ten inverse twelve watt per metre square. তাহলে শব্দের তীব্রতা পরিমাপের ক্ষেত্রে আমরা এস সমান কি পাচ্ছি? Ten inverse twelve watt per metre square. এটা হচ্ছে যে শব্দের যখন আমরা তীব্রতা নির্ণয় করব, অর্থাৎ শব্দের মাত্রা যখন নির্ণয় করব, তখন সেখানে এস এর মান হিসেবে এটা লিখব। চলো এবার একটা উদাহরণের মাধ্যমে আমরা আরো ভালোভাবে শেখার চেষ্টা করি। উদাহরণ এক, একটি শব্দযন্ত্র থেকে প্রতিনিয়ত two point three zero into ten square watt per metre square মাত্রার শব্দ বেরোচ্ছে। সেই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে?
এখানে যে একটা যন্ত্র থেকে প্রতিনিয়ত যে শব্দটা বেরোচ্ছে, অর্থাৎ যে মাত্রায় শব্দটা বেরোচ্ছে, এটা হচ্ছে যে আই এর মান। এটা হচ্ছে কিসের মান? আই এর মান। আর আমাদের কিন্তু যে এস এর মান কিন্তু জানা আছে যে টেন ইনভার্স টুয়েলভ যে ওয়াট পার মিটার স্কোয়ার। আর এখানে যেটা প্রতিনিয়ত যে শব্দটা বেরোচ্ছে, অর্থাৎ যেটা আই এর মান, সেটা হচ্ছে কত? Two point three zero into ten square watt per metre square. এবার আমরা সেই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেলের শব্দটা পৌঁছাবে সেটা আমরা এখন নির্ণয় করব। কিসের মাধ্যমে নির্ণয় করব? সূত্রের মাধ্যমে নির্ণয় করব। দেখো এবার সমাধানটা দেখে নাও। আমরা জানি শব্দের মাত্রা D equal to ten log ten base I to the I by S. এটা হচ্ছে যে শব্দের মাত্রার নির্ণয়ের সূত্র। সেই সূত্রটা অবশ্যই তোমরা মনে রাখবা যে ten log ten base I by S, এটা হচ্ছে যে শব্দের মাত্রা নির্ণয় করার সূত্র। এখানে I equal to যেটা আমাদের এখানে দেওয়া ছিল two point three zero into ten square watt per metre square, এবং এস সমান এস সমান কিন্তু আমরা জানি সেটা হচ্ছে কি ten inverse twelve watt per metre square. সুতরাং ডি ইকুয়াল টু, এখন আমরা মানগুলো বের মানে বসে দেব। এখানে যে আই এর মান এবং এস এর মান যেটা আমরা লিখছি এখানে সেগুলো এখানে বসে দেব। দেখো সুতরাং D equal to ten log ten base I এর মান হচ্ছে যে এখান থেকে আই এর মানটা বসালাম two into three zero into ten square watt per metre square. এরপরে এখানে এস এর মানটা বসাচ্ছি, এস এর মানটা কত? Ten inverse twelve watt metre per square, ঠিক আছে, পার মিটার স্কোয়ার মানে ওয়াট আর কি, এখানে ডাব্লিউ মানে হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। এবার দেখো এখানের যে একক watt metre per square, watt per metre square, আর এখানেও ওয়াট পার মিটার স্কোয়ার, এটা কিন্তু এককটা কিন্তু মিল আছে। তাহলে আমরা যে এই একক দোনোটা এখান থেকে কেটে দিলাম, তাহলে এই একক দুইটা কেটে দেওয়ার পরে এই লাইনটা আসলো আমাদের। দেখো ten log ten base two point three zero into ten square R divided by নিচে আছে কত? Tan inverse twelve. এবার পরের লাইন এটা দেখো, এই লাইনটা দেখো, এবার এখানে দেখো ten log ten base two point three zero এটা লিখলাম, ইনটু দিলাম। এখানে দেখো টেন এবং টেন অর্থাৎ বেস দুটোটা সমান, তাহলে একটা বেস লিখলাম, এরপরে উপরে হচ্ছে কত টু, এই টুটা লিখলাম। এরপরে যেহেতু এটা ভাগ আছে তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এখানের বিয়োগ আর এখানের বিয়োগ অর্থাৎ এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভ, মাইনাসে মাইনাসে কত? Plus twelve. আমি তোমাদেরকে আবার একটু বুঝিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, টেন টু the পাওয়ার এখানে আছে টু, এরপরে মাইনাস, এখানে হচ্ছে যে যে মাইনাস টুয়েলভ, এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ। তো সেটা আসলো কিভাবে? টেন টু the পাওয়ার এখানে যে ten to the power two, এটা মাইনাস মাইনাসে প্লাস টুয়েলভ, এটা এইভাবে এখানে আসছে। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার পরের লাইনটা দেখো, ten log ten base two point three zero into ten to the power two এর সাথে টুয়েলভ যোগ করলে হবে ফোরটিন, কত হবে? ফোরটিন হবে। নিশ্চয়ই এটা তোমরা বুঝতে পারছো। এবার পরের লাইনটা দেখো, টেন, এরপর এখানে লগ টেন যেটা আছে, অর্থাৎ লগ টেন বেস যেটা আছে সেটা প্রথমে এটার সাথে গুণ হবে, অর্থাৎ লগ টেন বেস টু পাওয়ারের মধ্যে টু ইন্টু থ্রি জিরো, এরপরে লগ যখন এখানে ঢুকতেছে এই ইনটুটা এখানে প্লাস হয়ে যাবে, কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে লগ টেন বেস এখানে যে ten to the power fourteen আছে সেটা এখানে পাওয়ারে গিয়ে বসবে, ten to the power fourteen, ঠিক আছে। দেখো এবার এখানে যে টেন পাওয়ারের উপর কিন্তু আবার একটা সাব পাওয়ার ফোরটিন রয়েছে। এবার পরের লাইনটা দেখো, টেন এখানে log ten base two point three zero plus এই যে এখানে সাব পাওয়ার আছে, পাওয়ারের উপর যে সাব পাওয়ার ফোরটিন আছে সেই ফোরটিনটাকে আমরা এখানে যে সহগে নিয়ে আসলাম, অর্থাৎ লগের আগে নিয়ে আসলাম। তাহলে fourteen log ten base ten, তাহলে দেখাচ্ছে কি এখানে লগের বেস এবং পাওয়ার কিন্তু সমান হয়ে গেছে, ঠিক আছে। এবার পরের লাইন দেখো, ইকুয়াল টেন, এরপর হচ্ছে যে ten log ten two point three zero এর মান ক্যালকুলেটরের মাধ্যমে বের করা হয়েছে zero point three six one seven two seven eight plus fourteen into লগের বেস এবং পাওয়ার যদি সমান হয়ে যায় সেটার মান হচ্ছে যে ওয়ান। নিশ্চয়ই এটা তোমরা বুঝতে পারছো। এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবে কিনা প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো এটার এই লগের বেস কিন্তু টেন, তাহলে আমরা সরাসরি লগ দিতে পারবো। লগ দিয়ে two point three zero equal to দিলাম। দেখো এই মানটা এখানে বেরোছে যে zero point three six one seven two seven eight three six, যেটা এখানে যে zero point three six one seven two seven eight পর্যন্ত লেখা হয়েছে, অর্থাৎ দশমিকের পরে দুই চার ছয় সাত ঘর পর্যন্ত লেখা হয়েছে। এখানে দশমিকের পরে কিন্তু নয় ঘর পর্যন্ত রয়েছে, কিন্তু এখানে সাত ঘর পর্যন্ত লেখা হয়েছে। এরপরে প্লাস ফোরটিন ইন্টু এখানে লগের বেস এবং পাওয়ার সমান হয়ে যাওয়াতে এটার মান হয়েছে ওয়ান। নিশ্চয়ই এটা তোমরা বুঝতে পারছো।
এবার পরের লাইনে যাই, টেন, এরপরে এখানে এই zero point three six one seven two seven eight এটা বসে গেল, প্লাস ফোরটিন দিয়ে ওয়ানকে গুণ হয়ে ফোরটিন ওয়ান যা ফোরটিন বসলো। এবার ফোরটিনের সাথে এটা যোগ হবে, তাহলে টেন ইন্টু ফোরটিনের সাথে এটা যোগ হয়ে বসলো fourteen point three six one seven two seven eight. এবার টেন দিয়ে গুণ করলে fourteen point three six one seven two seven এইটকে ten দিয়ে গুণ করলে হয় one hundred forty three point six one seven two seven eight. তাহলে অলমোস্ট কত হয় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, অর্থাৎ এটা প্রায় যে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এর কাছাকাছি, সেজন্য almost one hundred forty four লেখা হয়েছে। সুতরাং শব্দের মাত্রা কত হবে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর decibel প্রায়। তাহলে আমরা ওখানে যে স্থানের মধ্যে মানুষরা আছে তাদের কানে যে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর ডেসিবেলে শব্দ শুনতে পাবে, অর্থাৎ শব্দগুলো তাদের কানে পৌঁছাবে। আশা করছি এর সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। আমাদের জন্য একটা জোড়াই কাজ দিয়েছে। জোড়াই কাজের মধ্যে তিন নাম্বার সমস্যা, এটা জোড়াই কাজের তিন নাম্বার সমস্যা। একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত three point one four into ten cube watt per metre square মাত্রার শব্দ বেরোচ্ছে। ওই স্থানে ইট ভাঙার শ্রমিকদের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছায়? তাহলে আমরা শব্দের যে মাত্রা সেটা সূত্রের মাধ্যমে বের করব। আমাদের সূত্রের কোন তথ্যটা এখানে দেওয়া আছে দেখো তো, যে এখানে যে three point one four into ten cube watt per metre square যেটা দেওয়া আছে সেটা কিসের মান? সেটা হচ্ছে যে আই এর মান। তাহলে আই এর মানটা দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা সূত্রের মাধ্যমে এস এর মান কিন্তু আমাদের জানা আছে যে tan inverse twelve watt per metre square, এটা কিন্তু আমাদের এস এর মানটা কিন্তু জানা আছে আমাদের, এটা অবশ্যই তোমাদেরও মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা সূত্র ব্যবহার করে যে ডি এর মানটা নির্ণয় করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এই সমস্যার সমাধানটি খাতায় করে দেখাচ্ছি। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেওয়া আছে I equal to, এটা কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে three point one four into ten cube watt per metre square. এরপরে এস সমান আমরা এটা জানি যে tan inverse twelve watt per metre square. এবার আমরা জানি যে ডি ইকুয়াল টু, অর্থাৎ শব্দের মাত্রা D equal to ten log ten base I by S, এটা এই সূত্রটা আমরা জানি।
এবার আমরা মান বসাবো, মানগুলো বসাবো। এখানে যে ten log ten base I এর মান হচ্ছে যে যেটা আমরা এখানে দেওয়া ছিল প্রশ্নের মধ্যে three point one four into ten cube, আর এখানে এস এর মান যেটা আমরা জানি যে টেন ইনভার্স টুয়েলভ সেটা বসালাম। এখানে এককগুলো বসালাম না, তোমরা চাইলে এককগুলো বসিয়ে আবার কিন্তু কেটে দিতে পারবে। হ্যাঁ, আমি না কেটে একদম হয়তোবা এখানে লিখে দিতে পারতাম, আবার কাটতাম আর কি, কাটি এই লাইনটা আবার আনতাম, আমি একদম লিখি নাই। এরপরে দেখো টেন লগ টেন বেস, এবার কি করলাম দেখো থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটা এখান থেকে লিখলাম, ইন্টু এটাও লিখলাম। এখানে দেখো এবার টেন বেস টেন বেস কিন্তু সমান, অর্থাৎ বেস এখানে কিন্তু কি সমান, তাহলে টেন লিখলাম, এরপরে থ্রি, এরপরে মাইনাস, যেহেতু ভাগ আছে মাইনাস, যে গত যে উদাহরণটা আছে সেটাতে আমি শিখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে, ওই মাইনাস এই মাইনাস গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস টুয়েলভ, এখানে মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভটা বসলো। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে ten log ten base three point one four into ten এখানে আছে, এর পাওয়ার হচ্ছে যে থ্রি এবং টুয়েলভ যোগ করতে হবে ফিফটিন হবে, অর্থাৎ থ্রি এবং টুয়েলভ যোগ করলে কত হয় ফিফটিন, অর্থাৎ ten to the power fifteen. এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা টেন এই লগ টেন বেস লগটা এখানে গুণ আকারে ঢুকবে, অর্থাৎ গুণ হয়ে ঢুকবে। দেখো ten log ten to the power, অর্থাৎ লগ টেন বেস পাওয়ার, পাওয়ারের মধ্যে আছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এরপর এটা টেন যখন এখানে ঢুকতেছে তখন এই চিহ্নটা ইন্টু আছে, এটা প্লাস হয়ে যাবে লগ টেন বেস, এবার ten to the power fifteen, অর্থাৎ এই জিনিসটা এখানে টেন বেসের উপর পাওয়ারের উপর পাওয়ার, অর্থাৎ সাব পাওয়ার হিসেবে ফিফটিন বসলো। এবার দেখো পরের লাইন টেন বসলো এখানে যে log three point one four, এটার মান হচ্ছে যে জিরো পয়েন্ট ফাইভ, এটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে দেখতে পারি। Log three point one four equal দেখো যে জিরো পয়েন্ট ফোর নাইন, অর্থাৎ এটা zero point five, almost zero point five. তাহলে আমরা এখানে এখানে অলমোস্ট চিহ্নটা দিতে পারি, এখানে অলমোস্ট চিহ্নটা দিতে পারি, অলমোস্ট চিহ্নটা আমি দিলাম, যেহেতু আমি এখানে যে এটা মানটা বড় ছিল সেটাকে আমরা ছোট করে এবং এক যোগ করে লিখেছি সেজন্য। এরপরে দেখো প্লাস এই যে সাব পাওয়ার আছে, এই সাব পাওয়ারটা এখানে সহগের মধ্যে চলে আসছে, অর্থাৎ fifteen log ten base ten, এখানে পাওয়ার টেন আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা লগের বেস এবং পাওয়ার কিন্তু সমান, বেস এবং পাওয়ার সমান।
এবার পরের লাইন দেখো, টেন এখানে zero point five plus fifteen into লগের যেহেতু বেস এবং পাওয়ার সমান হয়ে গেছে সেজন্য এটার মান হবে ওয়ান। এটা আমরা কিন্তু অনেক আগে থেকে জানি প্রিয় শিক্ষার্থীরা, যে equal ten into zero point five plus ফিফটিনকে one দিয়ে গুণ করলে ফিফটিন ওয়ান যা ফিফটিন, হ্যাঁ, অর্থাৎ পনেরো একে পনেরো। এবার দেখো টেন ইন্টু পনেরোর সাথে এটা যোগ হবে, তখন হবে ফিফটিন পয়েন্ট ফাইভ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভের সাথে ফিফটিন যোগ করলে ফিফটিন পয়েন্ট ফাইভ হবে। ফিফটিন পয়েন্ট ফাইভের সাথে টেন গুণ করলে যে D almost one hundred fifty five হবে, এটা প্রায় হিসেবে লিখছি। তাহলে সুতরাং শব্দের মাত্রা one hundred fifty five decibel প্রায়। তাহলে ওখানে ওই স্থানের যে ইট, ইটের যে শ্রমিকরা আছে তারা কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ ডেসিবেলে শব্দগুলো শুনবে। পুরো সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য ছোট করে একসাথে পুরোটাই দেখালাম, যাতে করে তোমরা সঠিক ও সুন্দরভাবে লিখে ফেলতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা লিখে ফেলেছো। এরই মাধ্যমে জোড়াই কাজ তিন নম্বর সমস্যাটার সমাধান করে নিলাম। এবার আরো সামনের দিকে আগাই। উদাহরণ দুই, কোনো একটি উৎস থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে four point zero into ten inverse five watt হলে ওই শব্দকে ডেসিবেলে প্রকাশ করতে বা প্রকাশ করলে কত হবে? তাহলে এখানে আমাদের এই যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে আই এর মান। আমাদের কিন্তু এস এর মান জানা আছে ten inverse twelve watt per metre square, এটা আমরা আমরা কিন্তু জানি এস এর মানটা। তাহলে আমরা সূত্রটাও জানি যে শব্দের মাত্রার যে সূত্র D equal to ten log ten base I by S, এটা আমাদেরকে মনে রাখতে হবে, তখন আমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। চলো এবার আমরা আস্তে আস্তে সমাধানটা করে নিই। সমাধানটা দেখে নাও। আমরা জানি শব্দের মাত্রা D equal to ten log ten base I by S, এটা হচ্ছে যে শব্দের মাত্রা নির্ণয়ের সূত্র। এবার এখানে কি কি দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে আই সমান দেওয়া আছে, দেখো আই সমান কি দেওয়া আছে, আই সমান দেওয়া আছে four point zero into ten inverse five watt per metre square এবং এস সমান দেওয়া আছে ten inverse twelve watt per metre square. সুতরাং ডি ইকুয়াল টু আমরা যে সূত্রটা লিখেছিলাম সেখানে এবার মান বসাবো ten অর্থাৎ সূত্র থেকে টেন আসছে, লগ টেন বেস পাওয়ারের মধ্যে যে আই এর মানটা বসলো, আই এর মান হচ্ছে কি four point zero into ten inverse five watt per meter square. এরপরে এস এর মানটা বসবে নিচে ten inverse twelve watt per meter square. এবার যে এককগুলা ওয়াট পার মিটার স্কোয়ার উপরে নিচে কাটি গেল, কাটি যাওয়ার পরে কি থাকলো দেখো, ten log ten base four point zero into ten inverse minus five ten inverse five, এরপরে নিচে টেন ইনভার্স টুয়েলভ, অর্থাৎ এখানে এই এককটা শুধুমাত্র কেটে গেল। এরপরের লাইনটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে টেন লগ টেন বেস এখানে ফোর পয়েন্ট জিরোটা বসলো ইন্টু, এটা দেখো এবার এটার দোনোটার বেস কিন্তু টেন, তাহলে এখান থেকে টেন লেখা হলো। এরপরে উপরে আছে কত মাইনাস ফাইভ, আর এখানে যেহেতু ভাগ আছে সেই ভাগ থাকলে বিয়োগ হবে, সেই বিয়োগ চিহ্ন দিয়ে মাইনাস টুয়েলভকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভ। তোমাদেরকে সেটা আমি আবার দেখা দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। এখানে মনে করো দুইটা টেন, এই টেন থেকে আমি এখানে একটা টেন লিখলাম, আর উপরে আছে মাইনাস ফাইভ, এরপরে ভাগ থাকার কারণে এখানে বিয়োগ চিহ্ন হবে অর্থাৎ মাইনাস চিহ্ন হবে, আর এখানে মাইনাস টুয়েলভ হবে। তখন এখানে আসে কি ten to the power a minus five, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এই টুয়েলভটা এখানে বসছে। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। পরের লাইন দেখো এবার টেন লগ টেন বেস এখানে ফোর, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো মানে হচ্ছে four into ten to the power twelve থেকে ফাইভ কে মাইনাস করে দেবো, তাহলে টুয়েলভ থেকে ফাইভ কে মাইনাস করে দিলে আর থাকে কত ten to the power seven, ten to the power কত হয় সেভেন, অর্থাৎ টুয়েলভ থেকে ফাইভ চলে গেলে আর থাকে সেভেন। এবার পরের লাইনটা দেখো ten log ten base four, অর্থাৎ এখানে যে এই টেন বেস লগটা আছে সেই লগটা এখানে গুণ আকারে এখানে ঢুকতেছে, তাহলে ten log ten base four এখানে ইন্টু থাকাতে এটা যখন এখানে গুণ আকারে ঢুকতেছে তখন এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ ইন্টু থাকলে প্লাস হবে। তাহলে লগ টেন বেস যে ten to the power seven, অর্থাৎ এখানে পাওয়ারের উপর সাব পাওয়ার আছে সেভেন। এরপর লাইনটা দেখো এবার ten log ten base four plus এই যে সাব পাওয়ার সেভেন আছে এই সেভেনটা লগের সাথে সহগ হিসেবে চলে আসবে, অর্থাৎ লগের আগে চলে আসবে, তাহলে seven log ten base ten. এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এখানে আমরা লগ টেন বেস ফোর এর মানটা বের করব, সেজন্য এখানে অলমোস্ট চিহ্নটা দিয়েছি।
যে টেন ইন্টু লগ ফোর এর মান হচ্ছে যে zero point six zero two zero six, এটা বসলো, প্লাস এরপরে সেভেন বসলো, লগ টেন বেস টেন, অর্থাৎ লগের বেস এবং পাওয়ার যখন সমান হয়ে যায় তখন এটার মান হচ্ছে কত, ওয়ান হয়ে যায়, এটার মান কত হয়, ওয়ান হয়, সেজন্য এখানে ওয়ান বসছে প্রিয় শিক্ষার্থীরা। এরপরের লাইন দেখো এবার equal ten into zero point six zero two zero six, এটা এখান থেকে বসলো, প্লাস চিহ্ন বসলো, সেভেন ওয়ান যা সেভেন, অর্থাৎ সাত একে সাত এটা বসছে। এরপরে ইকুয়াল টেন, এটার সাথে এটা যোগ হবে, অর্থাৎ zero point six zero two zero six এর সাথে সেভেন যোগ করলে seven point six zero two zero six হবে। এরপরে এবার টেন দিয়ে এটাকে গুণ, টেন দিয়ে এটাকে গুণ করলে হয় যে seventy six point zero two zero six, almost এটা হচ্ছে যে কি সেভেন্টি সিক্স ডেসিবেল। সুতরাং শব্দের মাত্রা সেভেন্টি সিক্স ডেসিবেল প্রায়, অর্থাৎ আমরা শব্দের যে মাত্রা সেটা এখন পেয়ে গেলাম। আশা করছি এই সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যেহেতু বুঝতে পেরেছো, আজকের ক্লাসটি তোমাদের কাছে খুব চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে আটাত্তর পৃষ্ঠার একক কাজ সমস্যা চার থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা তিন, লগারিদমের ধারণা ও প্রয়োগ এর এগারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা তিন, লগারিদমের ধারণা ও প্রয়োগের এগারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে আবারও ধন্যবাদ।